ওই প্রধান উপদেষ্টার পেজ থেকে পর্যন্ত এই অপরাধীদের নাম সহ প্রকাশ করেছে, এরে ধরেছি, ওরে ধরেছি, ওরে ধরেছি। মজার বিষয় কি জানেন, একজনেরও ব্যাকগ্রাউন্ড নাই যে কি মাদ্রাসায় পড়েছে, না স্কুলে পড়েছে, না কি পড়েছে, না কোন দল করে না করে, হাবিজাবি কোনো নাই। কিন্তু একটা মানুষের বেলায়, কারো বেলায় কোনো কথা নাই, একটা মানুষের বেলায় বলেছে সে ইতিপূর্বে অমুক মাদ্রাসায় পড়েছে, অমুক মাদ্রাসা থেকে অমুক মাদ্রাসায় পড়েছে, এখন সে কাজটা করেছে। আমি চিন্তা করলাম, কিরে ভাই, পরিচয় দিলে সবাইটা দাও, না দিলে কারোটা দিও না। কিন্তু এতগুলা মানুষের কারো কোনো পরিচয় নাই, কে কোন স্কুলে পড়েছে নাম নাই, কে কোন না পড়া কোনো দলটল করে ওইগুলোর নাম নাই, কিছু নাই। কিন্তু একজন একটা কওমি মাদ্রাসায় পড়েছে, বাহ, এইটার নাম আলাদা করে দিয়ে দিলে এখানে, তার মানে ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়। তার মানে হুজুরদেরকে নিয়ে একটু চুলকাতে সবারই মজা লাগে, সবারই মজা লাগে। হুজুরদের নিউজ পাইলে আর যাচাই বাছাইও লাগে না, সেই রকম করে ছড়াতে থাকে। ওই নরেন্দ্র মোদীর সামনে বেয়াদবি করার অপরাধে 2021-এ সব হুজুরদেরকে যখন ধরেছিল, আপনাদের মনে নাই? মিডিয়া নিউজ করে বলে এই হুজুর জঙ্গি, ওই হুজুর সন্ত্রাসী। এমনকি আমার মজা লেগেছে, এমন তিনজন আলেম যারা ঠিকমতো চলতেও পারে না, দুইজন বয়সের কারণে, একজন রোগের কারণে, ঠিক মতো হাঁটা চলাও করতে পারে না, দৈরে দৈরে হাঁটানো লাগে, তাদের ব্যাপারে পর্যন্ত রিপোর্ট কি দিয়েছে? একজন নাকি নিজের হাতে বোম মেরেছে, আর একজন নাকি রিভলভার তাক করে গুলি করে দিয়েছে, আর একজন নাকি লাঠি দিয়ে নিজ হাতে পিটিয়েছে। মানে এইটা ওই আমরা জেলে বসেই পড়ছিলাম এই নিউজগুলো আর কি, জেলে তো চারটে পত্রিকা যায়, তো এখন পড়ে হাসতে হাসতে যে দৃশ্যটা কল্পনা করতেই তো মজা লাগে, যে হুজুর ঠিক মতো হাঁটতেই পারে না, বোমটা মারলো কেমনে, বোমের সাইজ দেখেছে জীবনে, বোম জিনিসটা কেমন হয় এইটা কোনোদিন দেখার তৌফিক হয়েছে? আর রিভলভার, হুজুরের আবার রিভলভারও আছে, বিশাল ব্যাপার স্যাপার। কিন্তু এইরকম গাঁজাখুরি নিউজও এই দেশের মিডিয়াগুলো আমাদেরকে খাইয়েছে। মানুষ তো গালি দেয় সরকারদেরকে, অথচ সরকারদের জুলুমগুলোকে বৈধতা এই মিডিয়াগুলোই দিয়ে থাকে। ওরা মানুষরা যা খায় মানুষ তো তাই খায়। এই যে বাংলাদেশে একটা চিত্র দাঁড়িয়েছে, রাজাকার মানেই হুজুর টাইপের লোক। সিনেমায় নাটকে রাজাকার কাদেরকে সাজাতো? মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, এখানে একটা ছাতাও আছে, এইরকম একটা মানুষ, এরা হলো রাজাকার। এই চিত্রটা তো বাংলাদেশের মিডিয়ায় দেখিয়েছিল। অথচ আসল রাজাকারদের ছবি বের করেন, আসল রাজাকারদের ছবি বের করেন, এরপর আপনি মিলায় দেখেন কাদের সাথে মিলে। অথচ মুক্তিযোদ্ধাদের বড় একটা অংশই তো ধর্ম দ্বারা প্রভাবিত ছিল, নামাজ আদায় করতো, আল্লাহর কাছে সাহায্য চাইতো, দোয়া দরুদ করতো। এমনকি মুক্তিযুদ্ধে পর্যন্ত আলেমদের কি পরিমাণ অবদান ছিল, এটা নিয়ে আলাদা বইও আছে, আলাদা বইও আছে আলেম মুক্তিযোদ্ধার খোঁজে। এমনকি আমাদের দাদা পীর আল্লামা মোহাম্মদুল্লাহ হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, নাম তো সকলেই শোনার কথা, ওই হাফেজ হুজুর পর্যন্ত ওই সময় তো ফতোয়া দিয়েছিলেন যেটা জালেমের বিরুদ্ধে মাজলুমের লড়াই, এটা জালেমের বিরুদ্ধে মাজলুমের লড়াই। সুতরাং সবাইকে জুলুমের বিপক্ষে থাকা আর ইনসাফের পক্ষে থাকা সকলের ইমানই দাবি। এইগুলো কখনো মুখে আনবে না, আনবে রাজাকার মানেই খেলে ওইটা। আর সবসময় এভাবে ইসলামটারে পচানোর চেষ্টা করা, এগুলো করে নাকি করে না? কিন্তু ঝামেলা হলো সরকার তো বিদায় হয়, মিডিয়াগুলো আর বিদায় হয় না। তবে ওরা মজার একটা টেকনিক জানে, যখন যে ক্ষমতায় আসে বা আসার ভাব করে ওই সময় এমন চাটা চাটে, এমন চাটা চাটে, এদের নাম মিডিয়ায় চাটুরে দিলে সবচাইতে ভালো হবে। মানে ওদের আদর্শ হলো চাটতে পারা, যে যখন আসবে। আমার মাঝে মাঝে কি মনে হয় জানেন, আল্লাহ যদি চায় আগামী দিনে যদি বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়ে যায়, তখন দেখবেন ওরাই সবচাইতে বড় হুজুর সেজে বসে আছে। আমরা আর কি হুজুর, ওদের মুখ থেকে এত মধু ঝরবে, এক একজন টকশোতে গেলেও ইসলামের বেলায় এমন ভাবে ঝড় তুলবে, মনে হবে হায় রে আমরা কি করলাম সারা জীবন, আসল হুজুর তো ওরা, ওদের কাছে গিয়ে আমাদের শিখতে হবে। এটাই বাস্তব। জোর যার মুল্লুক তার। আজকে ইসলাম, আজকে ইসলাম রাষ্ট্রীয়ভাবে হয়তো আগায় নাই, এজন্য ওদের এই আচরণ। কালকে আগাক, দেখবেন পোল্টি মারতে মুহূর্ত সময় লাগে না। আর এমনিও তো বাঙালি পোল্টিতে উস্তাদ, 5 বছর এই দল, 5 বছর ওই দল, যখন যে ক্ষমতায় তখন তার দল। আল্লাহ হেফাজত করুক আমাদেরকে এসব ভণ্ডামি থেকে। তো বলছিলাম মারিয়াম আলাইহিস সালাম কোলে বাচ্চা নিয়ে হাজির। ভালো মানুষ যেহেতু বদনাম বেশি হবে না? খারাপ মানুষ খারাপ কাজ করলে এটা কার চোখে লাগে? খারাপ মানুষ খারাপ কাজ করবে, এটাই তো স্বাভাবিক। করলে এটা নিয়ে আবার গরম হবে। মনে করেন কোন সিনেমার নায়ক তাবলিগে গিয়েছে, এটা নিয়ে ব্যাপক আলোচনা হবে। ওয়াজ মাহফিলে এসেছে বয়ান শুনতে, এটা নিয়ে অনেক আলোচনা হবে। কিন্তু ওরা যদি উল্টাপাল্টা করে, এটা নিয়ে তেমন আলোচনার কিছু নাই, কারণ ওরা এগুলো করবে স্বাভাবিকই বটে। তো মারিয়াম আলাইহিস সালাম কোলে বাচ্চা নিয়ে হাজির, মানুষ কি বলবে? আপনার সমাজে হলে যা বলতো তাই বলা হচ্ছিল। আল্লাহ কোরআনে বলেন, ইয়া উখতা হারুন, তারা বলল আরে হারুনের বোন, কাজটা কি করলি তুই? মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। আরে তোর বাবা তো কোনো দুশ্চরিত্রের পুরুষ ছিল না, তোর মা তো কোনো বেশ্যা ছিল না, তুই কিভাবে পারলি বংশের মুখে চুনকালি মাখাতে? এই যে একটা বিপদ, এটা বলে আলোচনা শেষ করব। এই যে চূড়ান্ত এক বিপদে পড়েছেন মারিয়াম আলাইহিস সালাম, বিপদ থেকে বের হলেন কিভাবে? ওই শুরু থেকে শেষ সবগুলো আমার একই পয়েন্টে গাথা। বিপদ থেকে বের হলেন কিভাবে? আর এই মুখ দিয়ে, দেহের যে মুখ আছে, এই মুখ দিয়ে তিনি যদি হাজারবার কসম খেয়ে বললেন যে আল্লাহর নামে কসম করে বলছে, আমি কিছু করি নাই, আমি নিষ্পাপ, আমি নিরপরাধ, আমি সচ্চরিত্রবান, একজনে বিশ্বাস করবে? করার কথা। উল্টা লোকে বলবে, বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। তোমার মুখ দিয়ে বলতে হবে না, মুখ দিয়ে বলতে হবে না, দেখাই তো যাচ্ছে কোলের মধ্যে বাচ্চাটা আছে তো আছে, এমন না যে বাচ্চা মেরে এসেছে, এমন না বাচ্চা ফেলে এসেছে, কোলে আছে। তো এখন যা চোখে দেখে সেটা অস্বীকার করে কিভাবে? চোখের দেখা তো অস্বীকার করা যায় না, তো কে বিশ্বাস করতো? কিন্তু ওই যে কথা এক জায়গায়, দেহের জবান না, তিনি আল্লাহর জন্য আল্লাহর আদেশে দেহের জবান থামিয়ে দিয়েছেন। আল্লাহ তাকে কথার রোজা রাখতে বলেছেন। আমাদের সমাজে কথার রোজা নাই, বা এই উম্মতের মধ্যে কথার রোজার সিস্টেমও নাই। আগে রোজা, আমরা রোজা রাখি কিভাবে? খাবার খাবো না, পানি পান করব না, স্ত্রীর সাথে মিলিত হব না, ব্যাস আমাদের রোজা। কিন্তু আল্লাহ মারিয়ামকে শিখাইয়া দিলেন, হ্যাঁ মারিয়াম, কুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। তুই বল যে আমি রহমানের জন্য রোজার মানত করেছি, আজ কোনো মানুষের সাথে কোনো কথা বলবো না। কথা বলা কত দরকার, কিন্তু কোনো কথা বলবো না। আল্লাহ কথা বলতে নিষেধ করেছেন। আল্লাহর কি আজীব কুদরত! আল্লাহর জন্য দেহের জবানকে বন্ধ করেছেন, আল্লাহ এমন জবান খুলে দিয়েছেন যে জবান খোলার পর আর যুক্তিতর্ক লাগে না, আর কোনো কিছু লাগে না। ফাআশারাত ইলাই, আল্লাহ তার দিলে ঢেলে দিলেন। তিনি বারবার বাচ্চার দিকে ইশারা করছেন, যে যা বলে, যে যা বলে, আরে তুই পারলি কেমনে, তুই করলি কেমনে, তুই এমন কেন, তুই তেমন কেন, যে যা বলে তিনি শুধু বাচ্চার দিকে ইশারা করেন। আল্লাহর কি কুদরত! ওরা প্রথমে হাসি ঠাট্টা শুরু করলো, আরে আগে ভেবেছিলাম খালি চরিত্র খেয়েছিস, এবার তো দেখি মাথার তারই ছিঁড়ে ফেলেছিস। কালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, আরে কোলের বাচ্চার সঙ্গে কিভাবে কথা বলে, এটা কি পসিবল নাকি? ওরা যখন এভাবে ট্রোল করছে, আল্লাহর কি কুদরত! এবার বাচ্চাই লেকচার শুরু করে দিল। কালা, সে বলে উঠলো, ইন্নী আবদুল্লাহ। আরে কি বলতে চাও আমাকে, তোমরা জারজ বলতে চাচ্ছ আমাকে? আরে শোনো আমার পরিচয়, আমি হলাম আল্লাহর ওই বান্দা, আল্লাহর ওই বান্দা, আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে কিতাব উপহার দিয়েছেন, আমাকে নবী বানিয়ে দিয়েছেন। আর কিছু দরকার আছে? এই বাচ্চা কথা বলার পর আর কিছু দরকার আছে? বাকি সবার যা বোঝার বোঝাই হয়েছে। তাহলে এটা হলো কিভাবে? দেহের শক্তি দিয়ে, রুহের শক্তি দিয়ে। তাহলে যে কোনো বড় মুসিবতই পড়েন না কেন, ওই যে বললাম মুসলমান জমিনের বুকে যত ময়দানে বিজয়ী হয়েছে, যতবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে, রুহের শক্তির বদৌলতেই পেয়েছে। রুহের শক্তির দরকার আছে নাকি নাই? কিভাবে হাসিল করবেন এটা আমার শুরুতেই বলা হয়ে গিয়েছে। দুইভাবেই হাসিল করতে পারবেন। এক হলো এবাদত যত হবে রুহের শক্তিও তত বাড়বে, কারণ খাবার যত পাবে রুহ তত শক্তিশালী হবে। আর গুনাহ যত ছাড়তে পারবেন, আল্লাহর ভয়ে একটা বার যদি গুনাহ ছাড়েন, সামনে দিয়ে সুন্দরী মেয়ে হেঁটে যাচ্ছে, আল্লাহর ভয়ে তাকালে তাকাতে পারেন, কেউ হয়তো দেখবেও না, কিছু ভাববেও না, আল্লাহর ভয়ে একটা বার দৃষ্টিটাকে নত করলেন, সেটা ভার্চুয়াল লাইফেই হোক আর অফলাইনেই হোক, যেখানেই হোক না কেন, বাস্তব জীবনেই হোক আর আপনার মোবাইলের মধ্যেই হোক, যেখানেই হোক, আল্লাহর জন্য একটা বার চোখটা সরায় নিলেন, ইনশাআল্লাহ আল্লাহ দিলের মধ্যে এমন ঈমান স্বাদ ঢেলে দিবেন, একসময় নিজেই অনুভব করতে পারবেন। তাহলে রুহের খাদ্যের ব্যাপারে মনোযোগ দিবেন তো ইনশাআল্লাহ। দেহ নিয়ে ওয়াজ লাগবে না, ওইটা ওয়াজ করলেও আছে না করলেও আছে। দেহের ব্যাপারে মনোযোগ নাই আপনাদের? কার নাই? সবারই আছে। আর এই জামানায় তো মানুষ আরো সচেতন, এখন তো জিমও ভালো চলে, মানুষ জিম টিম করে, বডি টডি বানায়, একদম বডি বিল্ডার হয়, সিক্স প্যাক হয়, মাসল বানায়, কত কিছু করে। যারা এগুলো করেন ওরাও খাবার দাবার মোটামুটি মেনটেন করে, কি খাইলে ভালো কি খাইলে ক্ষতি। যারা ওইটাও না, এরাও মোটামুটি বোঝে যে আমার শক্তি কিসে আসবে, আমার দুর্বলতা কিসে হবে, সব বোঝে, খালি বোঝে না রুহেরটা। অথচ আসল কিন্তু রুহ, রুহ ঠিক থাকলে বাকিটার দাম আছে। রুহে যদি ভেজাল হয়, শরীর শক্তিশালী হলে কি হবে? কয় কেজি শক্তি হলে পৃথিবীর বুকে আপনি ইসলামকে বিজয়ী করতে পারবেন দ্রুতভাবে? কিছু দিয়ে হবে না। রুহ যদি শক্তিশালী হয় আর রুহের পাশাপাশি যদি দেহের শক্তিও থাকে, আলহামদুলিল্লাহ, একদম পুরা দুইটা দুইটা মিলা একদম পুরা আর কোনো ঝামেলাই থাকবে না ইনশাআল্লাহ। এজন্য শেষ করি নবীর একটা হাদিস শুনিয়ে। এই হাদিসটা হয়তো কেউ কেউ আজকেই প্রথম শুনছেন, কিন্তু সহিহ হাদিস। আল্লাহ নবী বলেন, আল মুমিনুল কাউই খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ। শক্তিশালী মুমিন, শক্তিশালী মুমিন আর বলবেন হুজুর শক্তিশালী মানে কি? দুইটাই, রুহানি শক্তিও আবার দৈহিক শক্তিও। দৈহিক শক্তি না থাকলে কিন্তু অনেক ইবাদতও ঠিকভাবে করা যায় না। ওই তাহাজ্জুদ পড়তেও দেহের শক্তি লাগে, হজ উমরা করতেও দেহের শক্তি লাগে, আর জিহাদ করতে তো বোঝেনি, লাগেই তো। তো আল্লাহ নবী বলেন শক্তিশালী মুমিন আল্লাহর কাছে দুর্বল মুমিনের চাইতে বেশি প্রিয় এবং বেশি শ্রেষ্ঠ। তা আপনারা দুর্বল মুমিন হতে চান না শক্তিশালী মুমিন হতে চান? দুর্বল না শক্তিশালী? তো শক্তিশালী যদি হতে চান সবার আগে রুহানি শক্তি হাসিল করতে হবে। ওইটা যদি না থাকে দেহের শক্তির আটানা পয়সাও দাম নাই। ওইটা যদি থাকে, দেহের শক্তি যদি একটু কমও থাকে সমস্যা নাই, আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠায় আপনার শক্তি পূরণ করে দিবে ইনশাআল্লাহ। বদরের ময়দানে সাহাবীরা আর কি লড়াই করেছিল, তাদের সঙ্গে কয়েক হাজার ফেরেশতা, কয়েক হাজার ফেরেশতা আমার আল্লাহর পক্ষ থেকে শরীক হয়েছিল। আরে ফেরেশতাকে হাজার লাগে নাকি? এক জিবরিল আমিনের ডানা আছে 600টা, এর মধ্যে এক একটাই এত বড়, খুইলা দিলে আসমান জমিনে আর ফাঁকা জায়গা থাকে না। ওই এক ডানা দিয়ে যদি আবু জাহালের কানের একটা কইরা লাগায় দেন, একটা ঠাস ঠাস করে সবার কানপট্টিতে একটা লাগায় দেন, আর কোনো যুদ্ধ লাগে? আর কোনো তীর তরবারি লাগে? লাগে না। সেখানে হাজার হাজার ফেরেশতা চলে এসেছে রুহানি শক্তির বদৌলতে। ওই চুম্বক যেভাবে লোহা টানে, রুহানি শক্তি আর রবের নুসরত টেনে আনে। তাহলে এই দীর্ঘ আলোচনা থেকে কোনো একটা মেসেজ পেয়েছেন তো? কোনো একটা মেসেজ পেয়েছেন তো? মেসেজ না পেলে তো আমার পুরো আলোচনাই হুদা, এত লম্বা আলোচনা করে কি লাভ? কিন্তু এতটুকু যদি অন্তত বোঝেন, দেহের দিকে তো মনোযোগ সবার আছে, রুহের দিকেও একটু মনোযোগ দেওয়া দরকার। কারণ অযত্নে থাকলে, অবহেলায় থাকলে সবই নষ্ট হয়ে যায়। মোবাইল কেনেন, গাড়ি কেনেন, যা কেনেন, যদি অযত্নে রেখে দেন টিকবে না। দা বটিও যদি অযত্নে ফেলে রাখেন, জং টং পইরা ব্যবহারের যোগ্য থাকে না। এমনকি মহাব্বতের মানুষটারও যদি বেশি অযত্ন করেন, অবহেলা করেন, মহাব্বত থাকে না। এমনকি আপনার ঘোড়া, আপনার গরু, আপনার অন্যান্য গবাদি পশু, এগুলোরও অযত্নে রাখলে পরিণতি ভালো হয় না। তো এটা বোঝেন যে দুনিয়ায় অযত্ন করলে কিছুই টেকে না। তো রুহটারে আর কত অযত্ন করবেন, আর কত অবহেলা করবেন, আর কতদিন এভাবে ফেলে রাখবেন? একটু নজর দেন না, একটু চার্জিং এর ব্যবস্থা করেন না। অনেক দিনের ময়লা তো, অনেক দিনের জং, এত সহজে হয়তো দূর হবে না, কিন্তু একটু মনোযোগ দেন, একটু দেন, মেহনত করেন ইনশাআল্লাহ। ওই এমন ভালো ভালো মেকানিক আছে বাংলাদেশে, ওই অনেক পচা গাড়ি দিয়ে আসলেও দেখা যায় হয়তো 6 মাস লাগে, 2 মাস লাগে, 8 মাস লাগে, কিন্তু এক পর্যায়ে এমনভাবে ঠিক করে বোঝাই যায় না, আর এইটাই সেই পুরনো মাল হয় না অনেক সময়। তো আমরাও যদি ঠিকভাবে রুহের মনোযোগ নিতে পারি, রুহের যত্ন নিতে পারি, ইনশাআল্লাহ যা হয়েছে হয়েছে, আগামী দিনে আমাদের রুহ এমন শক্তিশালী হওয়া সম্ভব যেটা পৃথিবীর বুকে আবারও কালেমার পতাকা উড্ডীন করবে এবং পৃথিবীর সমস্ত জালেমদের অপশক্তির মোকাবিলা করবে। নবীর কোন কোন সাহাবী বের হয়েছিলেন নবীর কল্লা কাটতে, যেমন ওমর, কিন্তু আল্লাহ যখন রুহানি শক্তি দিয়ে দিয়েছে, মোড় ঘুরিয়ে দিয়েছে, এমন ভালো মুসলমান হওয়া হয়েছে। নবী বলেন, আমার পরে যদি কেউ নবী হতো সেই নবী হতোই ওমর। ভাবতে পারেন? তা রুহের দিকে আমরা যদি মনোযোগ দিই ইনশাআল্লাহ, অতীত যা হয়েছে হয়েছে, আরে অতীত তো অতীতই, পাস্ট is past, কিন্তু আমরা যদি ফিউচার নিয়ে ফিকির করি, আল্লাহ চাইলে আমরা প্রত্যেকে আল্লাহর ওলি হয়ে, আল্লাহর বন্ধু হয়ে দুনিয়া থেকে মরা সম্ভব ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? নিয়াত তো অন্তত করতে পারবেন, নিয়াত করেন, চেষ্টা করেন, কবুল করার মালিক আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, মাদ্রাসাকে কবুল করুন। আপনারা যারা দীর্ঘ সময় পর্যন্ত সবরের পরিচয় দিলেন, আমি আসলে একটু অবাকই, মানে যে গ্রাম, এতে এই এত দীর্ঘ সময় শীতের ভেতর বসে থাকাটা অবাক কাণ্ড না? এর মধ্যে এই যে এত সময় বসে আছে, কোনো সুর নাই, কেচ্ছা কাহিনী তেমন মানে অপ্রয়োজনীয় নাই, তারপরে এত মানুষ যে দীর্ঘ মহাব্বতের পরিচয় দিয়েছে, নিঃসন্দেহে দিলের মধ্যে ইসলামের প্রতি আবেগ আছে বলেই তো দিয়েছে। তো দোয়া করি আল্লাহ আপনাদের এই সবরকে কবুল করুন। আমরা এখানে যেভাবে একত্রিত হলাম, রবের জান্নাতেও পুনরায় একত্রিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।